কিরকম দেখো বাবা, মা যেরকম একটা বাচ্চা শিশুর উপরে, বাচ্চা শিশু তো জলে যদি ফেলে দেয় তা তো জানো না। মা যেমন একটা শিশুর পালনের দিকে যতটা নজর থাকে শুদ্ধ পবিত্র মন নিয়ে, এইটা দৃষ্টান্ত দাঁড়া করে দিয়েছে তোমাদের কাছে, সেই রকম তুমি তোমার আশেপাশে সবার কাছে সেরকম মা নিজে না খেয়ে আগুনের প্যান্ডেল পরে আগুনের ফুট পুড়ে গেল, বাচ্চা শিশুকে বাঁচিয়ে রাখে। যে এইরকম যে উৎসর্গ করতে পারে মা এরকম সন্তানের জন্য, সেই রকম মনোবৃত্তি যদি তুমি সর্ব অবস্থায় সব দেশের সন্তানদের উপরে রাখতে পারো, সে আর তার তুলনা সম্ভব। সেটা এই দৃষ্টান্ত তো দাঁড়া করা তো এই দৃষ্টান্ত তো সেই জন্য দিয়েছে, সীমা রেখা দিয়েছে, গোলক ধান্দায় সীমা রেখা দিয়েছে। এই সীমা, ওই সীমাকে তোমাকে পৌঁছাবার জন্যই ওইখানে তোমার ওই দৃষ্টান্ত। তাহলে এত বড় দৃষ্টান্ত, পেটের মধ্যে বাচ্চা দেওয়ার কোনো প্রয়োজনই ছিল না, তাহলে ধূপ ধূপ করে বাচ্চা উঠে পড়তো। তাহলে সেই দিয়েছে দেখো দৃষ্টান্ত। সেই মা কিন্তু এমন মা আছে চুরি করে, ক্ষতি করে, অপরের ক্ষতি করে, পয়সা মারতেছে, নানা রকম বদাবি করতেছে, পরপুরুষের সঙ্গে ঘরে ঘরে টাকা রোজা করতেছে, কিন্তু দেখা যাচ্ছে তার সন্তানের জন্য তার কিন্তু প্রাণ ঢালা ভালো। বুঝতে পেরেছ? যা কিছু করে আনতেছে, যারা চোর, যা সে অত্যন্ত অসৎ, তবু দেখা যাচ্ছে তার মধ্যে পুরাপুরি সততার সুরটা রয়েছে স্থান কাল বিশেষ। কিন্তু সে তো ওই টাকা সে পোলারে দুধ কমে খাওয়াচ্ছে না, পোলার ছেলেকে জামা কাপড় দিতে ভুলছে না, চুরি করিয়ে আনো, ডাকাতি করিয়ে আনো, কিন্তু তাকে সৎভাবে রাখার দিকে ত্রুটি করছে না। ওর কাম্মায় তো সে ভুলে যাচ্ছে, তাকে খাওয়ার জন্য সে এত ব্যস্ত, ওর কাছে তো সৎ হয়ে রয়েছে, ওর সততা বুদ্ধি তো ওই বাচ্চাটার কাছে ঠিকই রয়েছে। কথা বুঝতে পেরেছ? তাহলে দেখা যাচ্ছে তার মধ্যে সৎ গুণ নাই কথা তুমি বলতে পারবে না। তো সেই সৎ গুণটা তুমি পাঁচজন থেকে অসৎ বেরি করে একজনকে তুমি কাছে সৎ হইলে, পাঁচজনকে কাছে তুমি অসৎ হয়ে বেরি করে আসলা, ওই সততাটা তুমি পাঁচজনকে তুমি করতে পারো। এটা বাই will, তোমার ইচ্ছাকৃত শক্তি তোমার মধ্যে ন্যস্ত রয়েছে, ন্যাচারাল গিফট করে দিয়েছে। এই চলবে না তোমার মধ্যে নাই। তুমি বলো আমার কি করে হবে? তুমি তোমার বাচ্চাকে কি করে রক্ষা করলা? বাচ্চা তো বড়, একটা ধরুক সেটা বড় হয়ে গেল, সে তার নাক মুখ চোখ আলাদা, চেহারা আলাদা, নাম আলাদা, কে আগে যাবে কে পরে যাবে কোনো সম্পর্ক নাই। একটু টাচ দিয়েছে তোমার যে আছে যন্ত্রে, তারটা যে ঠিক আছে ওই মিটার দিয়ে বুঝাই দেওয়া জ্বলছে, ঠিক আছে। এখন তুমি যাও এই ঠিকঠাক সব জায়গায় খাটাও, এমনি অন্যের কাছে তুমি অসৎ করবা, অন্যের অর্থ তুমি লুটপাট করবা, অন্যের ধন তুমি লুটপাট করবা, অন্যের স্ত্রীর উপরে তুমি লোভ করবা, এই তোমরা এমনি ছেড়ে দিবে তোমাকে নেচার। আর এইখানে তুমি ওই কোনো মা কোনো ছেলের সাথে প্রেম করতে গেছে, ইতিহাসে পাবে বাপকে পেয়ে গেছে, কোথায় কোথায় মার সাথে কোনো নিজের সন্তানের সাথে প্রেম কখনো হয় না। প্রেম ঠিকই হয়েছে, সে প্রেম একেবারে একটা জায়গায় কাম দমন হয়ে রয়েছে। এই কাম দমন হয় একটা জায়গায় দেখা গেছে। মা উলঙ্গ ছেলের তাকাবেই না, ব্যাপারটা বুঝতে পেরেছো? সন্তান তাকায় না, তাদের সাথে এরকম করে মনে হয়। ঠিক আছে, তুমি যে চেক করতে পারবা, চেকিং ক্ষমতাটা তোমার যে আছে, তার দৃষ্টান্ত তোমাকে নজর করে দিয়েছে। মনে রেখো কথাগুলো। তোমার মা যদি শুয়ে থাকে, সেই ঘরে তোমাকে ইচ্ছে করবে, তাকে ইচ্ছে করবে না। আর যেটা বলো মায়ের কাপড়টা রেখেছে, তুমি তাদের করে দাও। তার মধ্যে যে বলার মধ্যে স্বতঃস্ফূর্ততা, সততা, কাম, এত বড় কাম, সেও কচ্ছপের মতন হয়ে গেছে। সেখানে কাম তা জাগে আর সর্বত্র কাম যাচ্ছে। এ দরজা করা লিখে বলো, তাহলে তোমার চেকিং পাওয়া না, তাহলে সেখানে জাগলো। কি সুন্দর এটা গুছিয়ে নাই পারি নাই কথা বললে চলবে না। তোমার পারি না পারতাছো তো তুমি, চিন্তা করলে অন্য কোথাও পাবে না। সেইগুলো তুমি যদি অপব্যবহার করো, তোমার যে বসে বসে ওখানে তাকাইলাম, ওখানে তাকাইলাম, একটা গাটা দিয়ে দিয়ে চললাম, একটু ঠাসা দিয়ে চললাম, এই সব তাহলে ঘুরে দিয়ে বসে যেতে চললাম। তো মনে করো কে দেখলো, কে দেখলো, বাবা বাবা, একেবারে স্তর বেড়ে যাবে, পাহাড় সম ধাবা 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 মাঠ অপরাধে ডুবে যাবে। বউ জানো না স্বামী ভালো, স্বামী জানো না বউ ভালো। এই দিকে দেখা গেল কি রাস্তাতে ঘুরাইতে ঘুরাইতে সব অপরাধ করে রয়েছে। আমার কাছে এসেছিল আজ থেকে প্রায়